আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আপনারা আমার চায়ের নিমন্ত্রণে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি একটু নিজের পরিচয়টা দিই, সবার সাথে পরিচিত হলাম। আমার নাম মোহাম্মদ আমিরুল কায়সার। আমি আপনাদের জেলায় জেলা প্রশাসনে যোগদান করেছি গত বারোই সেপ্টেম্বর। কুমিল্লায় যোগদানের পূর্বে আমি বাংলাদেশ সচিবালয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপসচিব হিসেবে কর্মরত ছিলাম। আমার নিজ জেলা শেরপুর। আমি শিক্ষাজীবন শুরু করেছি স্কুল কলেজ পর্যন্ত আমার শেরপুরেই। বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে ফরেস্ট্রিতে অনার্স এবং মাস্টার্স করেছি। পরবর্তীতে ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ সাসেক্স থেকে এনভায়রনমেন্টের উপর আরেকটি মাস্টার্স করেছি। কুমিল্লা জেলা হিসেবে সুনামের সাথে এই জেলার অনেক সন্তান রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করেছেন এবং এখনও দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং সর্বোপরি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট, আমরা অনেকে বলে থাকি ছত্রিশে জুলাই, এই সময়ে যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। আজকে আমার তৃতীয় কর্মদিবস অফিসিয়ালি। আপনারা জানেন বাংলাদেশ, আজকে যে বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি এটি একেবারেই নতুন একটি বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা আগে কখনোই দেখিনি। এই বাংলাদেশ আমরা কিন্তু এমনিতে পাইনি, অনেক ত্যাগ এবং অনেক সংগ্রাম করে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি। সংগ্রাম এবং ত্যাগের কিছু ব্যাকগ্রাউন্ড আছে, কিছু স্পিরিট আছে, কিছু উদ্দেশ্য আছে। বর্তমান সরকার আমাকে এখানে পাঠিয়েছে সরকারের প্রতিনিধি হিসেবে কুমিল্লা জেলার নাগরিকের সাথে, নাগরিকবৃন্দের সাথে সরকারের সমন্বয়ের জন্য, ব্রিজিংয়ের জন্য। আপনারা জানেন জেলা প্রশাসক জেলা পর্যায়ের সরকারের, কেন্দ্রীয় সরকার বলবো না, কারণ আমাদের সরকার একটি, কেন্দ্রীয় আর প্রাদেশিক নাই, সরকারের প্রতিনিধি হিসেবে নাগরিকদেরকে এবং নাগরিকদের এবং সরকারের মাঝে সেতু বন্ধন হিসেবে জেলা প্রশাসক কাজ করে। আমি নিজেকে আমার পদের নাম পরিচয় ভুলে গিয়ে আপনাদের একজন হয়ে যে কয়দিন এখানে থাকি, কুমিল্লা জেলার নাগরিকদের পাশে থেকে সংবিধানে যে ম্যান্ডেট আমাকে দেয়া হয়েছে বা যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে এ জেলার নাগরিকের সেবায় আমি নিজেকে নিয়োজিত রাখতে চাই। আপনাদের একটি গান আমি হৃদয়ে ধারণ করি, কাগজে এবং পাথরে নাম লিখতে চাই না আমি, আমি মানুষের হৃদয়ে নাম লিখতে চাই। আমার এখানে কর্মকাল কতদিন আমি জানি না, আমি যে কয়দিন এখানে কর্মরত থাকব সেই কয়টি দিন যেন এ জেলা নাগরিকদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। এ অঞ্চলে আমার কাজের কিঞ্চিত অভিজ্ঞতা রয়েছে, এ জেলায় নয় কিন্তু আপনাদের বৃহত্তর জেলার অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জে আমার কাজ করার সুযোগ হয়েছে। আমার এ জেলায় চাকুরি, আমরা তো সরকারের প্রজাতন্ত্রের চাকর, আমার চাকুরি কাল সফল হবে তখনই আমি মনে করব যখন এ জেলা ছেড়ে চলে যাওয়ার সময় যদি এ জেলার মানুষ আমাকে মনে করে, আমার জন্য যদি তাদের হৃদয় কাঁদে, তবেই আমার এই জেলায় কর্মকাল সফল হবে। এবং এটা আমি শুধু বলার জন্য বলছি তা না, এটা আমি বিশ্বাস করে বলছি এবং এটা মিন করছি আমি। সরকার যখন আমাদেরকে পাঠিয়েছে অতি সম্প্রতি, আপনারা জানেন, আপনারা সবই জানেন, বর্তমান সরকার একসাথে একান্ন জেলায় জেলা প্রশাসক পাঠিয়েছে। যদিও কিছু অপ্রীতিকর পরিস্থিতির অবতারণা হয়েছে, আপনারা জানেন, আমি সে বিষয়ে আলোকপাত করতে চাই না। জুলাই এবং আগস্ট যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা সর্বোপরি আপামর বাংলাদেশিদের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটটিকে ধারণ করে আমাদেরকে কাজ করতে বলা হয়েছে। আমার মনে হয় যে আপনারা সবাই আমার চেয়ে প্রাজ্ঞ এবং বিজ্ঞ। এই গণ অভ্যুত্থানের স্পিরিট কি, এটির ব্যাখ্যা আমার মনে হয় আজকে করার প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন এবং বুঝেন। আমি চাই সরকার কর্তৃক অর্পিত দায়িত্ব জুলাই এবং আগস্ট মাসের আমাদের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের অনেকেই, আমাদের দেশের নাগরিক, ছাত্র জনতা অনেকেই প্রাণ দিয়েছেন, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন আমি অন্তত কুমিল্লা জেলায় আপনাদেরকে পাশে নিয়ে, কুমিল্লা জেলার নাগরিকবৃন্দকে পাশে নিয়ে সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন ঘটাতে পারি, আপনাদের কাছে আমি সাহায্য চাই, সহযোগিতা চাই। আমি আশা করব যে আপনাদের সাথে একসাথে আমি আপনাদের একজন হয়ে এ জেলায় কাজ করতে পারবো এবং এ জেলার যারা নাগরিকবৃন্দ রয়েছেন তাদের প্রত্যাশা, সবগুলো প্রত্যাশা হয়তো পূরণ করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ জেলা প্রশাসকের ক্ষমতা বা তার যে রিসোর্স, সীমিত রিসোর্স বা সীমিত ক্ষমতা। তো আমার সুযোগ রয়েছে সমন্বয় করার, আমি চেষ্টা করতে পারি। আপনারা শুধু দেখবেন যে আমার চেষ্টাটা আন্তরিক কিনা। আরেকটা অনুরোধ আপনাদের কাছে আমার থাকবে যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, হিউম্যান বিং ভুল করবেই, একমাত্র ফেরেশতা এবং শয়তান ভুল করে না, মানুষ ভুল করবে। আপনারা আমার গঠনমূলক সমালোচনা করবেন। আমার কোথাও যদি ভুল হয় কাজ করতে, বা কোথাও যদি মনে করেন যে আমার দৃষ্টি দিতে আমি পারিনি বা আমার মনোযোগ যে কোনো একটা সেক্টরে যায়নি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমাকে ধরিয়ে দিবেন যেন আমি আমার সাধ্যমতো চেষ্টা করতে পারি, সরকারের দৃষ্টিতে আনতে পারি। বর্তমান সরকার আপনারা জানেন খুবই আন্তরিক। আপনারা ইতিমধ্যেই সরকারের আন্তরিকতার যে বহিঃপ্রকাশ এগুলো দেখতে পেয়েছেন। আমি চাই বর্তমান সরকার আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছেন, আমি আপনাদের পাশে নিয়ে সে দায়িত্ব পালনে সচেষ্ট থাকব।